এই কাকটা আসলে সব জায়গা আমাদের ডিফেন্স থেকে আসলে সব জায়গা বাইর করার কোনো নিয়ম নাই নিসি ভাই নিসি ভাই কি এত সময় তো ভালো আসলে সব কিছু জোর জবরদস্তি করে নিয়ে নিছিলি এত সময় জোর জবর দূরে ভাই দূরে ভাই দূরে ভাই দূরে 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 কাছে এসিস না দূরে ভাই তোদের জন্য জানো আমরা দেশের দেশ রক্ষা করার জন্য কত কষ্ট করি হ্যাঁ আসলে ডিফেন্সের লোক জানে যে আসলে একটা দেশ রক্ষা করার জন্য আমরা আসলে কত পরিমাণ কষ্ট করি কত পরিমাণ বর্ডার এলাকায় যাও কত পরিমাণ কষ্ট আমাদের চেক শিকার করতে হয় কাদের জন্য করি আমি এই দেশকে বাঁচানোর জন্য আমি কষ্টগুলো করি

কতবার করে বলছি আমার কাছে আসবি না এত সময় তো ঠিকই সব কিছু নিয়ে নিছিলি এখানে যদি একটা সাধারণ মানুষ বসে থাকতো আমি যখন বলছি আমি ডিফেন্সের লোক তখন বলছে সার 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 ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে যদি একটা সাধারণ একটা মানুষ এখানে যদি বসে থাকতো তখন তো তার সেম ওইভাবে করতি স্যার আপনার ব্যাগটা স্যার স্যার রাখ ব্যাগ এখন আমি নেব না আমি এখন আর ব্যাগ নেব না তোদেরকে সাহেস্তা করে তোদেরকে ঠিক মতো সবকিছু ঠিক করে তারপর আমি লোকে ব্যাগ নেব এখন কিছু রাখবো না তোদের জন্য আমরা কত পরিমাণ যে কষ্ট করি একমাত্র একটা ডিফেন্সের লোক জানে যে দেশের জন্য দেশের মাটির জন্য আসলে আমরা কত কষ্ট করি আর তোরা সেই এখানে বয় ওইখানে বয় একমাত্র একটা ডিফেন্সের লোক জানে যে দেশ রক্ষা করার জন্য একটা সাধারণ সৈনিক কতটা পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয় আর তোরা কি করস এই দেশের মাটিতে বৈশা দেশের এখানে খায়া দেশের এখানে পড়াশোনা করে সবকিছু কইরা তোরা চিন্তায় করস আরে ভাই এটা তো তোদের এলাকা তোদের এলাকায় যদি কোনো একটা লোক আসে সাধারণ যদি মানুষ আসে তোরা এটা সেভ করবি ওরা কোনো প্রবলেম ফেস করলে তোরা এটা ঠিক মতো করবি তোদের মেহমান আমরা আছে তোদের একটা মেহমান এই ক্যাম্পে আসছি আমি আমরা আছে তোদের একটা মেহমান তোরা মেহমানের তোরা যত্ন না করে তোরা কি করতেছ মোবাইল মানি ব্যাগ যা আসে না এই কয় টাকা বিক্রি করতে পারবি তোরা স্যার ভুল হয়ে গেছে স্যার এগুলো কয় টাকা ভুল হয়ে গেছে বয় এখানে বয় ব্যাগ নেই এখানে বয় তোদের আজকে সাহায্য করে তারপর আমি এখান থেকে যাব তোদের জন্য কোন একটা সাধারণ মানুষ কোন একটা মহিলা মানুষ কোন একটা বাচ্চা মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে পারে না যখন একটু নিরিবিলি দেখো যখন একটু ফাঁকা দেখো তোরা তখন কি নিয়ে আইসা তোরা তখন চিন্তা কেন এগুলো এগুলো কিসের জন্য কয়টা টাকা বিক্রি করে কি করতে পারবি তোরা তোরা প্রত্যেকটা তিনজন মানুষ যথেষ্ট পরিমাণ সুস্থ সবল আস তোরা ব্যবসা বাণিজ্য দে চার দোকানদের মোদি দোকানদের দেওয়া ব্যবসা বাণিজ্য করে খা তোরা প্রতিটা সাধারণ মানুষের যেমন হয়রানি করস তোদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা বউ আছে তাদেরকে তোর এরকম হয়রানি করস কেন

ছুটি কয়দিনের পাইছো আমি বলছি পাইছি না বসতে তোরা দশ বার কেন ধর দশ বার ওট দে আর কি আছে আজকে আমার কেন কাট্ট করা লাগছে আমার তোদের জন্য আসলে কোনো একটা শান্তিতে মানুষ আসলে বসবাস করতে পারে না ধর দে দাদা কে করে যা দৌড় দে দৌড় দে আপনার সার্ভে দৌড় তোদের এলাকায় দেখি আমি এট্যাটারে দেখিস কি করি আমি এমন জায়গা বর্মু যেখানে সাত কোণে যেখানে কেউ খুঁজে পাবে না তোদেরকে মানে দেশটাকে বারে মগড়মূলক পাই নেছে কাদের জন্য জীবন দিয়ে আমরা কাদের জন্য দেশটা করি আমরা এই শান্তিদেব হইসা কথা বলতিছিলাম সেটা পর্যন্ত দেয়নি দেইনি সব বমনুশের বাচ্চা এগুলো